98-এ তৃণমূল গঠিত হলো কার পয়সায়? অটল বিহারীর তৎকালীন NDA ওয়ানের। মমতা ব্যানার্জির প্রতি তার স্নেহ, পলিটিক্যাল স্নেহ, পার্সোনাল স্নেহ কোন জায়গায় ছিল যে দেশের প্রধানমন্ত্রী তার টালির চালে কিন্তু এসেছিলেন, তার মায়ের হাতে
মায়ের পায়ে হাত দিয়ে নমস্কার করেছে।
নমস্কার করেছে, তার মায়ের হাতে খাওয়াও খেয়ে গেছেন। শুধু তাই নয়, কথিত আছে দলটা ফরমেশনের যে বিপুল অঙ্কের টাকা এবং সাপোর্ট, মিডিয়া সাপোর্ট থেকে শুরু করে সবটাই করেছিল অটলবাবু দাঁড়িয়ে। মমতা ব্যানার্জির তো সেই বিখ্যাত স্লোগানটাও আমাদের মনে পড়ে। RSS যেমন বলতো RSS এর দুর্গা মমতা, ঠিক মমতাও তো বলতো সিপিএমকে হারাতে ফ্রন্টে ইয়েকে আনবে, বিজেপিকে ফ্রন্টে এনে লড়বে। বিশৃঙ্খলাই মমতা ব্যানার্জির পলিটিক্যাল সুশৃঙ্খলার লক্ষণ। তাহলে এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং জানা মুখ্যমন্ত্রী হুটহাট করে যখন বিতর্কিত মন্তব্য করেন, সিলি মিস্টেকগুলো করেন, হিন্দু ধর্মের মন্ত্র নিয়ে ছেলে খেলা পর্যায়ের ইয়ে করেন, তখন কি আপনার মনে হয় মমতা ব্যানার্জি এগুলো ভুল বলছেন, বোকা?
কোনো রাজনৈতিক এক্সপিরিয়েন্স, কোনো রাজনৈতিক নেতা নেত্রী কখনো কোনো বক্তব্যই ভুলভাল বলেন না।
একদম না, Mamata Banerjee এগুলোর পিছনেও একটা কৌশল থাকে।
আচ্ছা, RSS কি সত্যিই চাইছে পশ্চিমবঙ্গে BJP আসুক? Satya bochon চ্যানেলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
তো একটা প্রশ্ন আপনাকে প্রথমেই আমি করার খুব ইচ্ছে রয়েছে, সেটা হচ্ছে সাম্প্রতিককালে যে বিভিন্ন ঘটনাগুলো ঘটছে, বিজেপির সাংগঠনিক দিক থেকে শমীক ভট্টাচার্যকে নিয়ে আসা হলো, একটা বাঙালি হিন্দু একটা মুখ, শিক্ষিত মুখ, যার বুদ্ধিজীবীদের কাছেও অ্যাক্সেস আছে, মিডিয়াতেও অ্যাক্সেস আছে, আবার নিচুতলার কিছু না কিছু জায়গাতেও অ্যাক্সেস আছে, দীর্ঘদিন ধরে মুখপাত্র ছিলেন সমস্ত কিছু। আচ্ছা, কিন্তু আপনাকে একটা অন্য প্রশ্ন এখানে, সেটা হচ্ছে BJP ব্রেন তো RSS. আচ্ছা, RSS কি সত্যিই চাইছে পশ্চিমবঙ্গে BJP আসুক?
না, আপনি একটা ভ্যালিড প্রশ্ন করলেন যার অনেকগুলো ডাইমেনশনে উত্তর আছে। দেখুন, বিজেপির চালিকা শক্তিটাই হচ্ছে RSS.
হ্যাঁ,
মাদার অর্গানাইজেশন শুধু নয়, চালিকা শক্তি। তার মূল কাঠামোটা দাঁড়িয়ে আছে RSS এর হিন্দুত্ববাদী দর্শনের উপরে। এটা আজ নয়, বলা হয় বামেরাই ভারতবর্ষে যখন থেকে রাজনীতি শুরু করেছে, বিশ্ব হিন্দু মহাপরিষদ, যেটা আজকে RSS তার পোশাকি নাম, তারাও সেদিন থেকে শুরু করেছে। আমার প্রশ্নটা হচ্ছে, RSS এর এই যে অপারেশন লোটাস, ওরা তো অপারেশন লোটাস করে, মহারাষ্ট্রে করেছে, ত্রিপুরায় করেছে, অহমে করেছে, নর্থ ইস্টের দিল্লিতে করেছে, অহমের নর্থ ইস্টের অলমোস্ট সব রাজ্যই হয়ে গেছে।
দিল্লিতে করেছে
নর্থ ইস্ট ঘেঁষা পশ্চিমবঙ্গ, যেটা তাদের প্রতিষ্ঠাতা, তাদের দলের প্রতিষ্ঠাতা, তাদের প্রাণপুরুষ শ্যামাপ্রসাদ মুখার্জি,
প্রসাদ শাস্ত্রী।
বিষ্ণুকান্ত শাস্ত্রী এবং আপনার তপন শিকদার, এদের তৈরি করা, এদের যে পিলার, সেই পিলারের রাজ্য বাংলার কন্ট্রিবিউশন কতটা RSS এর আজকের এই ফুলে ফেপে ওঠার, তার একটা সুদীর্ঘ ইতিহাস আছে।
তপন সিং,
কিন্তু প্রশ্নটা হচ্ছে সেই ইতিহাস, সেই আলংকারিক ইতিহাসের সাথে বাস্তবের ইতিহাসটার কিন্তু একটা তফাৎ আছে। RSS এমন একটা মূল চালিকার শক্তি যে বিজেপিকে দিশা শুধু দেয় না, সর্বভারতীয় স্তরে এমন একটা স্ট্র্যাটেজি তৈরি করে যেখানে বিজেপির নিজেরই ছদ্ম বিরোধী তারা তৈরি করে। আমি বোঝাতে পারবো কি না জানি না, যে দেখুন আপনি যখন ভারতবর্ষের সব প্রদেশে আপনি আছেন, এখন 19টা প্রদেশে BJP, সব প্রদেশে আপনি আছেন, অর্থাৎ আপনার ব্যর্থতা এখন একটা প্রদেশের ব্যর্থতা মানে আপনার ব্যর্থতা, অর্থাৎ ডিরেক্ট আপনি টার্গেটেড পার্ট।
ঠিক,
কিন্তু এটা তো এমন যদি হয় যে আপনি 19টা প্রদেশে আছেন, বাকি প্রদেশে আপনারই ছদ্ম বিরোধী সিউডো এনিমির সরকারগুলো বসে আছে, তাহলে কি হবে? তার ব্যর্থতা তারই ব্যর্থতা, বিজেপির ব্যর্থতা নয়। তা না হলে আপনাকে বলছি যে 98-এ তৃণমূল গঠিত হলো কার পয়সায়? অটল বিহারীর তৎকালীন NDA ওয়ানের। Mamata Banerjee র প্রতি তার স্নেহ, পলিটিক্যাল স্নেহ, পার্সোনাল স্নেহ কোন জায়গায় ছিল যে দেশের প্রধানমন্ত্রী তার টালির চালে কিন্তু এসেছিলেন, তার মায়ের হাতে
মায়ের পায়ে হাত দিয়ে নমস্কার করেছে,
নমস্কার বলছে, তার মায়ের হাতে খাওয়াও খেয়ে গেছেন। শুধু তাই নয়, কথিত আছে দলটা ফরমেশনের যে বিপুল অঙ্কের টাকা এবং সাপোর্ট, মিডিয়া সাপোর্ট থেকে শুরু করে সবটাই করেছিল অটলবাবু দাঁড়িয়ে। শুধু তাই নয়, আপনি যদি দেখেন যে 2001 ঠিক ভোটের আগে এনডিএ ছাড়লেন তেহেলকা ইস্যুতে, তেহেলকার মতন একটা ঠুনকো ইস্যুতে জর্জ ফার্নান্ডিস নাকি যুক্ত হ্যান ত্যান বলে দল ছেড়ে পশ্চিমবঙ্গে হঠাৎ করে তার চিরশত্রু কংগ্রেসের সাথে হাত মেলালেন, ভোটে পর্যদস্ত হলো, হ্যাঁ পর্যদস্ত হলো, হয় এবার নালে নেভার, এই স্লোগানটা মুখ থুবড়ে পড়লো।
প্রণব মুখার্জি ইয়ে ছিলেন তখন, ঠিক,
Mamata Banerjee ঘরে কয়েকদিন বন্ধ রইলেন, 15-16 দিন, ঘর থেকে বেরিয়ে এসে আবার আমি বলবো যে নির্লজ্জের মতন তিনি এনডিএতে ঢুকলেন। সেবারও কিন্তু অটলবাবু এবং তার খুব ক্লোজ আদবানির সুপরামর্শে এবং আজকে যিনি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের স্নেহধন্যে কিন্তু তিনি দপ্তরহীন হলেও একটা পদ মন্ত্রিত্ব পেয়েছিলেন এবং পরবর্তীকালে জানেন কয়লা মন্ত্রী হয়েছিলেন।
রাজনাথ সিং হয়েছে।
আমার কথাটা হচ্ছে এন্টার এপিসোডে Mamata Banerjee র তো সেই বিখ্যাত স্লোগানটাও আমাদের মনে পড়ে। RSS যেমন বলতো RSS এর দুর্গা মমতা, ঠিক মমতাও তো বলতো সিপিএমকে হারাতে ফ্রন্টে ইয়েকে আনবে, বিজেপিকে ফ্রন্টে এনে লড়বে, তাই তো?
এই জায়গাগুলোতে তো একটা জিনিস প্রমাণ, এবং আরও সবচেয়ে বড় প্রমাণ্য নথি যে দেখুন ভারতবর্ষের সবচাইতে বাঘা যে রাজ্যটি মহারাষ্ট্র, বাল ঠাকুরে হিন্দুত্ববাদীর গড়, বিজেপিরও আগে উনি হিন্দুত্ববাদী স্লোগানটা তুলেছিলেন, জয় মারাঠা, মারাঠা অস্মিতা।
মহারাষ্ট্র, হুম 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 মারাঠা।
সেই জায়গায় BJP কোন কৌশলে বাল ঠাকুরের অস্তিত্বটাকেই শেষ করে দিয়ে নিজেদের দিকে পুরো এটাকে এনে দেখুন ক্ষমতা কিভাবে দখল করলো। আজকে এই BJP এত ভয়ানক একটা রেজিমেন্টেশন RSS এর দ্বারা, তার পশ্চিমবঙ্গের এক মতো একটি প্রদেশে মমতা ব্যানার্জির মতো একটি দলকে এত দুর্নীতি, এত অভিষেকের এত প্রপার্টি অ্যাসেট অ্যাটাচ হয়ে গেল, কালীঘাটের কাকু জেলে, পার্থ জেলে, ভুড়ি ভুড়ি ইডি সিবিআইয়ের মামলা চলছে। বলুন তো কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড লাগে তৃণমূল সরকারকে ফেলে দিয়ে এখানে মানে সোজা পথে বা ঘুরপথে BJP ক্ষমতায় আসতে? আসছে না। কারণ সেই আপনার যে কথা, সুডো একটা এনিমি তৈরি করে রাখতে হবে।
না, সেক্ষেত্রে আপনি রাজনাথ সিংয়ের কথা বললেন, রাজনাথ সিংয়ের একটা খুব বড় ভূমিকা আছে মমতা ব্যানার্জি এবং তৃণমূল সরকার এবং তার অ্যাসোসিয়েটদের বাঁচানোর জন্য। ওনার একটা পারমিশন দিতে উনি ডিলে করেন, তার ফলে অনেকটা বড় জায়গা, আমি এটা বলছি না, এটা মানে রেকর্ডেড নয়, কিন্তু এটা রয়েছে, বিরাট জায়গা, বিরাট জায়গা।
শুনুন, Mamata Banerjee দেখুন মাঝে মধ্যে এখন একটা ইয়ে করে, ঠিক আগে কি করতো, অটল বিহারী ভালো আদবানি খারাপ, তারপরে তিনি স্লোগান তুললেন আদবানি ভালো অমুক খারাপ, তারপরে তিনি স্লোগান তুললেন রাজনাথ ভালো অমুক খারাপ, আজকে তিনি রাজনাথ ভালো মোদি খারাপ, এখন তিনি কি মোদি ভালো অমিত শাহ খারাপ।
মোদি ভালো, অমিত শাহ,
এই যে গুড ক্রপ ব্যাড ক্রপের সেপারেশনটা Mamata Banerjee করেন, এটা কিন্তু দীর্ঘ কন্টিনিউয়াস একটা পলিটিক্যাল কৌশল। এটা থেকে বুঝতে হবে যে স্ট্র্যাটেজিক্যালি RSS এর কথাগুলোই মমতা ব্যানার্জিকে দিয়ে বলানো হয় এবং মমতা ব্যানার্জিও সেই কৌশলটাকে করেই জলটা মাপে, বার্গেনিংটা করে। আজকে সেন্ট্রাল গভর্নমেন্টে মোদি, আচ্ছা বলুন তো, এই যে আরজিকর হলো, মোদি কটা স্টেটমেন্ট দিয়েছে? এত বড় একটা আন্তর্জাতিক ইস্যু হয়ে গেল, দেয়নি তো? কেন্দ্র সরকারের ভূমিকাটা কি? এই ঠিক একদম পরিষ্কার যে ঠিক আজকে এই পশ্চিমবঙ্গের তৃণমূলের প্রতি বিজেপির বা RSS এর যা ভূমিকা, ঠিক 34 বছরে বামেদের কংগ্রেসের ভূমিকাটা একদম।
সিবিআই কোনো রকম কোনো ফেসই করলো না। কংগ্রেসের হরকিষণ সিং সুরজিৎ,
এবং দেখুন নন্দীগ্রাম সিঙ্গুর, এখানকার জাতীয় কংগ্রেস কয়েকটা পোস্টার দিয়েই তাদের প্রতিবাদটাকে শেষ করলো, মানে তারপরে কিছু না। ইভেন বুদ্ধবাবু বেঁচে থাকতেই তাকে সিবিআইয়ের মাধ্যমে ক্লিন চিট দেওয়ানো হলো, নন্দীগ্রামে নাকি তার কোনো হাত ছিল না, ভূমিকা ছিল না, অথচ রাজ্য পুলিশ দাঁড়িয়ে থেকে গুলিটা চালালো। লক্ষ্মণ শেঠের ভূমিকা এতটাই ভয়ানক ছিল যে লক্ষ্মণ শেঠকে দলে আর রাখতে পারেনি সিপিএম, রাখতে পারেনি।
তাই তো? তাহলে প্রশ্নটা হচ্ছে, এটা পশ্চিমবঙ্গের রাজনীতির একটা
না, সেক্ষেত্রে তো আপনার নন্দীগ্রাম ইস্যু যেটা বললেন, একদম নন্দীগ্রাম ইস্যু কিন্তু কংগ্রেসের প্রথম ইস্যু, মানে প্রথম ওখানে জমিটা চাষ করা শুরু করেছিল কংগ্রেস, তারপর ব্যাটনটা মমতার হাতে তুলে দেয়।
না, এটা এই জায়গাটা হয়তো একটু ইয়ে হচ্ছে। দেখুন, আমি নন্দীগ্রামে আন্দোলনটা ছাত্র তখন, বার কয়েক সিপিএম যখন ঘর পুড়িয়ে দেয়, আপনার মনে আছে সূর্যোদয়ের সময় বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, বহু কৃষক পরিবারের 12 বা 10-এর মাধ্যমিক পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিকে তাদের বইপত্র নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বই দিতে যাওয়াতে হলদি নদীর ঘাটের বাইরে যে ওরা তেখালি ব্রিজ সম্ভবত আমার মনে পড়ছে, মহাশ্বেতা দেবী ছিল, মেধা পাটেকর ছিল ওই টিমটায়, এখানে দীপ্তিমান বাসু তখন উদয়মান নেতা, তখন আমরা গেলাম, আমাদের সিপিএমের অলিখিত চেকপোস্টে লক্ষণ শেঠের বাহিনী, হারমাদ বাহিনী আটকে দিল।
হুম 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 হুম
আমরা ওখানে ক্যাম্প করে গ্রামবাসীরা গ্রাম থেকে বেরিয়ে তেখালি ব্রিজ পার হয়ে এসে বইপত্র নিল। আমরা ওখানে দেখেছিলাম, ওখানে মূল আন্দোলনটা গড়েই তুলেছিল এসইউসিআই নকশাল, এসইউসিআই নকশাল। নাহলে Mamata Banerjee কবে সংগঠিত আন্দোলন করে, কংগ্রেস কবে সংগঠিত আন্দোলন করেছে, দলটাই তো সংগঠিত নয়। এত সুন্দর ভূমি রক্ষা কমিটি, ভূমি রক্ষা কমিটির আড়ালে যে লড়াইটা হচ্ছে, তখন কি একটা ভয়ানক জিনিস দেখছিলাম, তখন তরুণ তুর্কি নেতা শুভেন্দু অধিকারী সামনের সারিতে সিপিএমের গুলি খাওয়ার জন্য বুক চিতিয়ে এগিয়ে যাচ্ছেন।
হুম হুম
Mamata Banerjee তখন কবেকার নেতা, ওখানটা সেই অর্থে সেই আন্দোলনে মমতা কোথাও নেই। তখন নন্দীগ্রামে, সংখ্যালঘু অধ্যুষিত নন্দীগ্রাম, সেখানে মুসলিম পরিবারে ছেলে জন্মালে তার নাম রাখা হতো শুভেন্দু শেখ, শুভেন্দু আলম।
আচ্ছা,
এতটাই গ্রহণযোগ্য মুখ ছিল, মানে আপনাকে আমি ইয়ে করছি না, একদম ডিরেক্ট।
আচ্ছা,
আমার ওটা নিয়ে পরবর্তীকালে একটা প্রতিবেদন বেরিয়েছিল পেপারে, নন্দীগ্রামে যা দেখে এলাম সেটা নিয়ে, যে এই ঘটনাটা কিন্তু অন্য কোনো সাংবাদিক সেইভাবে ফোকাস করার ইয়ে পায়নি, প্রথম ফোকাসটা আমি করি।
কে
এবং আমি এটা কেন বলতে চাইছি যে শুভেন্দু কতটা বড় জননেতা ছিল, যে 11 সালে ক্ষমতায় আসার পরে শুভেন্দুর মিটিংয়ে লোক উপচে পড়ছে মমতার চাইতে। মমতা দেবী কেন মানবেন এটা? তাই তো 12-র পর থেকে শুভেন্দুর গোড়া কাটা শুরু হলো এবং চট করে প্যারাশুট থেকে একটা ছোকরাকে বসিয়ে দিল সর্বভারতীয় যুব সহসভাপতির পদে, তারপরে করে দিল যুবা, তারপরে যুবার মাথায় বসিয়ে দিল।
যুবা,
শুভেন্দু কেন মানবে? শুভেন্দু তো লড়াই করেছে, শুভেন্দুর কিন্তু কন্ট্রিবিউশন আছে। মমতা ব্যানার্জির পরে ক্যাবিনেটের সবচেয়ে বেশি মিনিস্ট্রি কার হাতে ছিল? শুভেন্দুর। কিন্তু তাকে কর্নার করে রাখা হয়েছিল রাজধানীর থেকে বহু কোশ দূরে, যাতে অভিষেকের কে অভিষিক্ত করা যায়। কারণ অভিষেক তো লড়ে পারবে না, জননেতার মুখ, তার লড়াকু মুখ আছে, সে যেমনই হোক। এবার প্রশ্নটা যেটা হচ্ছে যে ওখানে কিন্তু মূল লড়াইটা মমতা পরে হাইজ্যাক করেছে।
সিঙ্গুরে মমতা হাইজ্যাক করেছে। আর কংগ্রেসের কথা ছেড়ে দিন, এই যেমন আজই আমি চ্যানেলে ঢোকার সময় আপনার দেখলাম লালবাজার অভিযান করছে কংগ্রেসিরা। ইস্যুটা কি?
শুভঙ্কর সরকারের নেতৃত্বে।
হ্যাঁ, কি ইস্যুটা কি? ইস্যুটা হচ্ছে ক্যাম্পাসে ক্যাম্পাসে দুর্নীতি। আমার প্রশ্নটা হচ্ছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে দুর্নীতির জন্য লালবাজারে আপনি ঘেরাও করবেন, welcome, কিন্তু ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র পরিষদের কটা নেতা প্রতিহত করেছে এসএফআই আচ্ছা সিপিকে, সেটা শুভঙ্করবাবু দেখাতে পারবেন? প্রশ্নটা লালবাজার ঘেরাও করে তো সমাধান হবে না। প্রশ্নটা হচ্ছে লালবাজারও ঘেরাও করতে হবে, ক্যাম্পাসগুলোতেও মুখ তৈরি করতে হবে। কংগ্রেসের আছে
তার মানে আপনার বক্তব্য হচ্ছে যে RSS চাইছে বলে এখানে তার সুডো হিসাবে রয়েছে, আর RSS চাইছে না বলে BJP আসছে না।
হ্যাঁ একদম। তো আপনি interesting, quite interesting fact দেখুন, আপনাকে আমি তথ্য দিয়ে বলছি। 11 সালে Mamata Banerjee ক্ষমতায় আসলেন, 14-তে মোদী সরকার আসলো, মাঝখানে টেনিয়রটায় কারা ছিল? কংগ্রেস। মোর অ্যান্ড লেস ক্ষমতাটা গেছে মনমোহন সিং সরকারের। 14-র পরে পার্লামেন্টারি ফ্লোর টেস্টে Mamata Banerjee দিনকে দিন পার্লামেন্টারি ডেমোক্রেসিতে এমপি বাড়িয়ে যাচ্ছে, কন্টিনিউয়াস বাড়িয়ে গেছে। 18 থেকে 19-এ কিছুটা ভাটা পড়েছিল, তারপরে আবার বাড়িয়েছে।
হুম হুম হুম
পার্লামেন্টারি ডেমোক্রেসিতে Mamata third or fourth largest party in India, huge strength আঞ্চলিক দল হিসাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে আমি তথ্য দিচ্ছি, পার্লামেন্টারি ফ্লোর টেস্টে ভারত সরকারের যতগুলো বিল পাস হয়েছে, সেটা জনবিরোধী হোক জনসম্মুখ কল্যাণমূলক, কোনটাতে মমতা ব্যানার্জির সাংসদরা অ্যাটেন্ড থেকেছে?
ওয়াকআউট করে বেরিয়ে গেছে,
ওয়াক কি করেছে?
ওয়াকআউট করে বেরিয়ে গেছে
ওয়াক আউট করে বেরিয়ে গিয়ে অক্সিজেন দিয়েছে। আপনি যদি দেখেন, এই যে মহুয়া মৈত্র যে ইয়েটা করেছিল, যে কি আমাদের আদানি ইস্যুতে যে ইয়ে করা, ম্যানিপুলেট করা, শেয়ার ম্যানিপুলেট করা, যেটা ইন্টারন্যাশনাল কোর্টে খুব ইয়েটা হলো, আমি নাম মনে পড়ছে না, সেটা খুব বিখ্যাত ইয়ে উঠেছিল আমেরিকার কোনো একটি, হ্যাঁ হিন্ডেনবার্গে যখন কংগ্রেস ইয়ে বিতর্ক চাইলেন এবং বিতর্ক শুরু হলো, ভোটাভুটি বিতর্ক এই ইস্যুটা নিয়ে, ভারত সরকারের স্ট্যান্ড কি, তখন যখন কংগ্রেস মানে BJP চাইছে না আলোচনা হোক, তখন প্রতিবাদটা সমস্ত প্রতিবাদের সমস্ত বিরোধীরা একজোট হয়ে ইন্ডিজোটের ধর্ণা দিতে লাগলেন।
আদানির ইস্যুতে। হিন্ডেনবার্গ।
ওই ধর্ণা মঞ্চ থেকে নিজেকে সরিয়ে নিয়ে তৃণমূল নেতারা কোথায় গিয়ে ধর্ণা দিলেন? এলআইসি বিল্ডিংয়ের সামনে, একদম সেপারেট।
এলআইসি বিল্ডিং এর সামনে।
আপনি ওয়াকআপ, সারা রাজ্য অচল হয়ে গেল, হিন্দুদের কচু কাটা হলো মুর্শিদাবাদে।
Mamata Banerjee স্ট্যান্ড ছিল তো, তার দলের নেতা সিদ্দিকুল্লাহ, আমি বলছি না, তার দলেরই এমএলএরা অভিযোগ করছে সিদ্দিকুল্লাহর উস্কানিতে এটা হয়েছে, হুমায়ুন কবির স্পেসিফিক বলেছে,
হ্যাঁ, হুম হুম এটা একদম মানে স্পেসিফিক। হ্যাঁ,
এবং যারা ধরা পড়েছে সবাই তৃণমূলের নেতা। তাহলে প্রশ্নটা হচ্ছে, সেই ওয়াকআপ নিয়ে আপনি রাজ্যটাকে তছনছ করে দিলেন, বা সিএ এনআরসি নিয়ে 300 কোটি টাকার রেলের প্রপার্টি জ্বালিয়ে দেওয়া হলো 2019 সালে মুর্শিদাবাদ, নর্থ বেঙ্গলে আসার রাস্তা টাস্তা পুরো।
মুর্শিদাবাদে, হ্যাঁ পুরো পুরো
কিন্তু এই মুসলিমদের কি তৃণমূলের নেতারা বা বিরোধীরা বলেছিল তথ্যটা যে এই এমপিরা, তৃণমূলের এমপিরা সিএ এনআরসি বা আজকে ওয়াকআপের ভোটাভুটিতে 4 জন এমপি অ্যাবসেন্ট, শতাব্দী রায়, দেব, তারপরে জগদীশ বাসুনিয়া আর বর্ধমানের সাংসদ
দেব ছিল, শতাব্দী ছিল, জগদীশ বাসুনিয়া সাংসদ, ওই কী নাম জানি ভুলে যাচ্ছি আমি নামটা। হ্যাঁ, চারজন, হ্যাঁ হ্যাঁ চারজন।
তিনি, সে মুসলিম ভদ্রমহিলা সাজদা আহমেদ
সাজদা, হ্যাঁ হ্যাঁ, উনি শরীর খারাপের ইস্যু নিয়ে যাননি।
ইস্যু নিয়ে তৃণমূল কি তাদের শোকজ করেছিল, খবর পেয়েছেন? করেননি। সিএ এনআরসি ক্যাকা চিচি ক্যাকা চিচি রাজ্য উত্তাল করে দেওয়া হলো। এনআরসিটার দাবিটাই তো 2005-এ Mamata Banerjee করেছিলেন। ডেপুটি স্পিকারের মুখে কাগজ ছুড়ে দিয়ে 1 কোটি নাকি লোক বাংলায় প্রবেশ করে চুপচাপ ঘাপটি মেরে বসে ভোট লুট করছে। আমার প্রশ্নটা গিয়ে এখানে স্পেসিফিক যে আমরা এই যে দ্বিচারিতা দেখছি রাজ্য সরকারের, এটা তো একটা গভীর, যে বিরোধীরা বলে সেটিং, আমরা বলবো ইনঅ্যাভয়েডেবল পলিটিক্যাল কম্পালশন, যার বাংলা অর্থ অনিবার্য রাজনৈতিক সমীকরণ। মমতা ব্যানার্জিকে সেন্ট্রালের এই সমর্থনটা ঘুরপথে করতে হবে, আবার বিরোধিতাও করতে হবে, because সংখ্যালঘু ভোটের দ্বারা তারা পুষ্ট। আর সমর্থনটা কেন করতে হবে ভিতর দিয়ে, এই সেটিং, যেটাকে সেটিং বিরোধীরা বলে, কারণ তার দুর্নীতির পুরো ফাইলগুলো পড়ে আছে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে। দেন আপনি অঙ্কটা মিলিয়ে নিন।
এই যে আপনি বললেন এনআরসির এগেনস্টে Mamata Banerjee ফাইল ছুড়েছিলেন ওয়েলের দাঁড়িয়ে, আমরা সবাই জানি। এখানে আমার একটা বক্তব্য আছে, আমার একটা অবজারভেশন আছে। সেই দিনই কি মমতা ব্যানার্জির লাইফে ট্রানজিশন হয়েছিল যে আমি যেটা বিরোধিতা করছি সেটাকেই যদি আমি তাদেরকে নিয়েই যদি আমি সাপোর্ট করি, আগামী দিনে আমি ক্ষমতায় আসতে পারবো?
না দেখুন, মমতা ব্যানার্জির এই স্ট্র্যাটেজিটা তখন নিয়েছিলেন কি না, নাকি Mamata Banerjee এ ধরনের স্ট্র্যাটেজি নিয়েই চলেন আমরা জানি না। কিন্তু মমতা ব্যানার্জির রাজনৈতিক উত্থানেও তো আমরা জানি বিভিন্ন বিতর্ক আছে। জয়প্রকাশ নারায়ণের গাড়ির বয়নটে উঠে নাচানাচি, তাকে সোমেন মিত্র, সুব্রত বাবুদের লবি তাকে ডিপ্রাইভ করছে বলে গলায় দড়ি দিয়ে
হুম
হ্যাং হতে গেলেন প্রকাশ্যে।
হ্যাঁ,
এই ধরনের বর্ণময় চরিত্র তার রাজনীতির পার্ট। অর্থাৎ আপনি যদি বলেন যে বিশৃঙ্খলাই মমতা ব্যানার্জির পলিটিক্যাল সুশৃঙ্খলার লক্ষণ, বা এই ধরনের বিতর্ক জিইয়ে রাখা, এই যে আপনি বলছেন Mamata Banerjee একটা ডিগনিফাইড মুখ্যমন্ত্রী, তো আমি বলি যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটা মমতা ব্যানার্জির মতন এই মুহূর্তে ভারতবর্ষে কোনো পলিটিশিয়ান জানে না।
কারোর কাছে নেই, কারোর কাছে নেই
তাহলে এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং জানা মুখ্যমন্ত্রী হুটহাট করে যখন বিতর্কিত মন্তব্য করেন, সিলি মিস্টেকগুলো করেন, হিন্দু ধর্মের মন্ত্র নিয়ে ছেলে খেলা পর্যায়ের ইয়ে করেন, তখন কি আপনার মনে হয় Mamata Banerjee এগুলো ভুল বলছেন, বোকা?
কোনো রাজনৈতিক এক্সপিরিয়েন্স, কোনো রাজনৈতিক নেতা নেত্রী কখনো কোনো বক্তব্যই ভুলভাল বলেন না।
একদম না, Mamata Banerjee এগুলোর পিছনেও একটা কৌশল থাকে।
ওটাই তো বললাম, সব কিছুর পেছনে স্ট্র্যাটেজি সব
এবং আজকে মমতা ব্যানার্জি এই স্ট্র্যাটেজিটা, এটাই তার পলিটিক্যাল মাইলেজ এবং এটা দিয়েই তার রাজনৈতিক ইয়েটা শুরু হয়েছে। তাই অচিরে সোমনাথ বাবুর মতন বাগ্মী বাম নেতাকে তিনি হারাতে পেরেছিলেন এত কম বয়সে।
ট্রু,
এবং এই জায়গাতে আমি বলছি দেখুন, রাজনীতির পারসেপশনগুলো তো একটা মুখ হয় না। আমার কোনো একটা জায়গায় মমতা ব্যানার্জির ব্যাপারগুলো ভালো নাই লাগতে পারে, কিন্তু ওভারঅল পলিটিক্যাল কৌশলে Mamata Banerjee এই ঝটিকা আনসার্টেনটি, জানেন আমি দিল্লিতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম মিডিয়ার, সেখানে আলোচনায় একটা খুব ইন্টারেস্টিং পার্ট উঠে আসলো যে মমতা ব্যানার্জির আনসার্টেনটিটাই মমতা ব্যানার্জির শক্তি।
ঠিক,
অর্থাৎ কালকে উনি কী করবেন, এক মিনিট পরে উনি কী করবেন না দলের কেউ জানে না। বলা হয় মমতা ব্যানার্জির এই রাজ্যে Mamata Banerjee এবং অভিষেক ছাড়া আপনি তৃণমূলের কোনো নেতার কাছে কোনো কাজ চেয়ে যান পারবেন না, কোনো কারণ কোনো নেতার কোনো পাওয়ার নেই।
কারণ বলাই হয়তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনি যান আমলার কাছে, কাজটা হয়ে যাবে। কারণ Mamata Banerjee তার দলের নিজে এবং অভিষেক বাদে কাউকে কোনো পাওয়ার দেয়নি, আর সব পাওয়ারটা কুক্ষিগত করে রেখেছে আমলাদের কাছে।
আর কিছু উনি বিশ্বাস করেন, সেটা হচ্ছে যারা সাউথ কলকাতায় থেকে যারা রাজনীতি করেন তাদের ওপর ওনার ভরসা বিশ্বাসটা অনেক বেশি।
না, সাউথ কলকাতা তার হচ্ছে কিচেন ক্যাবিনেট।
আর সেটাই সেটাই, এটা আজকে থেকে নয়, এটা আজকে থেকে নয়, তৃণমূল কংগ্রেসের একদম প্রথম থেকেই।
তো ফলে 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 এটা ওনার আছে এবং আমি বিশ্বাস করি এইটা হচ্ছে মমতা ব্যানার্জির প্রথম মানে পলিটিক্যাল সাকসেসের প্রথম মন্ত্র। ফলে আমি ওভারঅল দেখুন, Mamata Banerjee বহু জায়গা দুর্নীতি এটা নিয়ে সমালোচনা করতে হয়, কারণ ওটা আমাদের একটা পার্ট, অ্যানালাইসিসের পার্ট, আমরা তো রাজনীতি দল করি না। কিন্তু যদি ট্রুলি অ্যানালাইসিস করতে হয় তাহলে মমতা ব্যানার্জির কিন্তু এই অনিশ্চয়তার ইয়েটাকে, কৌশলটা আজও তার কিন্তু উত্তর, মানে যেটাকে আমরা বলি ডিসপ্লে পলিটিক্স, তার উত্তর বিরোধীর কাছে নেই।
সেই কারণেই আপনি দেখুন, যদি তথাকথিত সংগঠন, যেটা একটা যে কোনো স্ট্রাকচারাল সংগঠন হওয়া উচিত, স্ট্রাকচার হওয়া উচিত, সেই স্ট্রাকচারাল সংগঠন না রেখেও এত বছর ধরে, মানে তৃণমূল কংগ্রেসের শুরু থেকেও কিন্তু স্ট্রাকচারাল কোনো অর্গানাইজেশন, কোনো অর্গানোগ্রাম সেইভাবে ছিল না, ছিল কিন্তু সেটা একটা নামকাবাস্তা।
হুম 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 হুম
কিন্তু আজকেও কিন্তু তাই। আপনি যেটা বললেন সেটাকেই আমি বললাম যে সেটা না রেখেও কিন্তু দীর্ঘদিন ধরে ক্ষমতা ধরে রেখেছেন, এটাও কিন্তু তার একটা কারিশমা।
হুম না, আমি বলছি যে ডানপন্থী রাজনীতি কংগ্রেসের গর্ভগৃহ থেকে বেরিয়ে আসা দলগুলোর এইভাবেই চলে।
হুম
মনে রাখবেন, এরা লিডার বেস পার্টি।
হুম
BJP বা সিপিএমের মতন বাম দলগুলো এরা ক্যাডার বেস পার্টি, এদের সাথে মেলালে চলবে না। মমতা এটা ভালো করে জানেন। ফলে লিডার বেস পার্টিতে লিডার সর্বময়, লিডারের মুখ। ওই যে বলেন আমি 294টা সিটে আমি মুখ, কেন বলে?
হুম হুম
কারণ তিনি ভালো করেই জানেন আজও তিনি একটা মাইলেজ, আজও মাইলেজ।
অবশ্যই।
হ্যাঁ, সততার প্রতীক এখন আর তিনি বলেন না বা ফলক থাকে না, ঠিক আছে, তারপরেও আজও তার ছোঁয়াতেই কিন্তু দলটা চলছে। এই যে charismatic part of the সেলেবি পলিটিক্সের, সেটা Mamata Banerjee তার কংগ্রেসের থেকেই পেয়েছে এবং কংগ্রেসেরও তাই, যে গান্ধী পরিবার স্বাধীনতার দীর্ঘ সময় পরে অবধিও গান্ধী পরিবারের এই ট্যাগ দিয়েই তো চলেছে, আজও চলে। আপনি ভাবুন না, এত পরাজয়, তাও তো পলিটিক্যাল ম্যাসকট করে রেখেছে রাহুল গান্ধীকেই। শুধু কি রাহুল গান্ধী পরিবারের প্রতি এর জন্য না, গান্ধী পরিবারের ওই যে ব্যক্তিকেন্দ্রিক লিডার বেস, ওই লিডার বেস কনসেপ্টটা এখনও ওই দেশের মানুষের একটা বড় অংশ গ্রহণ করে বলেই কিন্তু রাখা হয়েছে। মমতাও তাই জানে, মমতা যেদিন থাকবে না, আমি বলছি এই 24 ঘন্টাও লাগবে না হয়তো এই দলটার উবে যাবে কর্পূরের মতন, কিন্তু এখনও পর্যন্ত অদ্বিতীয় বিকল্পহীন নেত্রী Mamata Banerjee.
আর আরেকটা কথা বলতে গেলে সারা ভারতবর্ষকেও যদি দেখা যায়, মমতা ব্যানার্জির মতো ওই একদম গ্রাউন্ড লেভেলের ওই এক্সপিরিয়েন্স ভোট রাজনীতি তৈরি করা লিডার কিন্তু খুব হাতে গোনা বলা যাবে কিনা সন্দেহ আছে।
দেখুন, Mamata Banerjee তো ছাত্র রাজনীতি করে উঠেছে, যোগমায়া কলেজের লড়াকু নেত্রী ছিলেন, মানে নেত্রী ছিলেন বলেই হয়তো বুঝেছেন ছাত্র রাজনীতিটা জিইয়ে রাখলে পরে আরও বহু মমতা ব্যানার্জিরা বেরোবেন, তাই হয়তো ছাত্র ভোটটাই বন্ধ করে দিয়েছেন, অর্থাৎ নেতা তৈরির ফ্যাক্টরিগুলোকে বন্ধ করে রেখেছেন, ঘুরপথে ম্যাঙ্গো অ্যালফান্সোদের ভরে দিয়েছেন ক্যাম্পাসগুলোতে।
হুম হুম হুম।
হ্যাঁ, যে কোনো ছাত্র নেতাই অধ্যাপকের চেয়ে কম বয়সী নয়, এটা হয়তো তাই। কিন্তু আমি এইটুক বলছি যে Mamata Banerjee কিন্তু লড়াই করে এসেছেন, লড়াইটা বোঝেন, বঙ্গের মাটির স্বাদটা বোঝেন।